গাইস, আজকে আমি আবার যাচ্ছি আইবুড়ো ভাত খেতে আমার বড়দির বাড়িতে। তার তার জন্য এখন রেডি হচ্ছি। আর সোনাও তো এখানে আছে, সোনাও আমার সাথে যাবে। ওকে আগে যেতে বলা হয়েছিল বাট ও যায়নি, ও বলছে আমি মনার সাথেই যাবো। ঠিক আছে, তো চলো আমি রেডিটা হয়ে নি।
জানো তো আমার বিয়ে হয়েছে অনেক কটা মাস হয়ে গেছে, কিন্তু এখনও তোমাদের সাথে এই ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো যেগুলো বিয়ের আগে বিয়ের পরে কাটিয়েছি, কিন্তু সেগুলো একটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হয়তো বিয়ের পরে হাতে গুনে হয়তো একটা কি দুটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তাও সেটা বিয়ের আগের। ফোনের গ্যালারিতে এখনও সমস্ত ভিডিওগুলো সযত্নে রাখা আছে। ভেবেছিলাম যে হয়তো একে একে শেয়ার করব, কিন্তু যা হোক বিভিন্ন কারণবশত সেগুলো এখন অবধি শেয়ার করা হয়নি। তো ফাইনালি আমি ভাবলাম যে না, ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবোই। আর এগুলো সব ইউটিউবের স্মৃতি হয়ে থাকবে, যখন মনে পড়বে তখন দেখতে পাবো। তখন না জানুয়ারি মাস ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো যে কারণে আমাদের দেখো এখনও শীতের পোশাক পরা আছে। এই ভিডিওগুলো এতদিন পরে আমার শেয়ার করতে একটু লজ্জাও লাগছে, কিন্তু তাও ইচ্ছাও করছে যে না আমি শেয়ার করি। দেখো ঘুরে ফিরে সেই একই কথায় আবার চলে আসছি। আর আমার বড়দির বাড়িটা যেহেতু আমাদের বাড়ির কাছেই, তো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি।
চলে এসেছি দিদির বাড়ি। ওই দেখো পুচকেটা স্নান টান করে এখন খাওয়া দাওয়া করছে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
তুমি কি কি রান্না করলে?
কি হচ্ছে এটা?
কিচ্ছু রান্না করিনি এখন।
সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার বড়দির শাশুড়ি মা। পুচকেটাকে ঘুম পাড়ানোর পরে আমার আইবুড়ো ভাতের সমস্ত আয়োজন দুজনে মিলে করে নিচ্ছে। আমি এদিকে আবার ওদের সিংহাসনের ঠাকুরকে দেখতে চলে এলাম। কি সুন্দর করে সাজিয়েছে দেখো, সত্যিই দেখে যেন মনটা ভরে গেল। তো ওরা যতক্ষণে রান্না বান্না করছিল আমি ততক্ষণে একটা ঘুম দিয়ে সিনেমা টিনেমা দেখে এখন উঠে এসে দেখি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে পরিবেশন করেছে। সত্যি কি সৌভাগ্য আমার। আর এত কিছু রান্না করেছে সত্যি, মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা খাবো। আমার রিয়াকশান তো ছিল বাবা, মানে পুরো হা হয়ে গিয়েছিলাম, এত সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, এবার আমি বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ দেখো আমার রিয়াকশানটা।
তো সুন্দর দেখো কত আয়োজন। তো গাইস দেখো আমার দিদি কত কিছুর আয়োজন করেছে। তো আমি বসে পড়েছি।
তো এত সুন্দর সুন্দর রান্না দেখে আমি তো আর লোভ সামলাতে না পেরে বসেই পড়েছি। তো এখানে আমি পুচকেটাকে আবার একটা ক্যাডবেরি দিয়ে দিচ্ছিলাম। আর প্রতিটা রান্না অসাধারণ হয়েছিল। আমার দিদির হাতের রান্না জাস্ট ওয়াও, কি বলবো তোমাদের। দেখো জাস্ট আমার রিয়াকশানটা দেখো একবার।
ওয়াও,
তো জানো তো দুপুরে অত কিছু খাওয়ার পরে তখন আর পায়েসটা খেতেই পারিনি, এই জন্য সন্ধ্যাবেলা বসে এখন বাড়ি যাওয়ার আগে পায়েসটা খেয়ে নিচ্ছি।
বাই বাই, চলে যাচ্ছি।
যাবেও যাচ্ছে বলার সাথে।
চলো আমার ফোনের ক্যামেরা যা কোয়ালিটি, সবাইকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, bye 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 bye, ঠান্ডা, বাই বাই করে দাও। আতা তোতা পাখি সোনাই আমার সঙ্গে আবার চলে যাচ্ছে, ও এসেছিল আমার সাথে আইবুড়ো ভাত খেতে।
আসলে ও বটতলার কেউ না।
হ্যাঁ।
তো ফেরার সময় বরমশাই আবার আমাদের সাথে একটু দেখা করতে এসেছিলো, তো আমি ওকে ডেকে আবার বলছিলাম একটু ভিডিও করছি, তো ও তো ভীষণ লজ্জা পাচ্ছিলো প্রথমে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। খুব তাড়াতাড়ি বাকি ভিডিওগুলো চলে আসছে, ততক্ষণ সাথে থেকো, বাই বাই।